রমা শম্ভুর ব্রহ্মা সুরপতি গণেশার্চিত পদো জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। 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 মননের দিন, নিদিধ্যাসনের দিন। কেন না আপনারা যদি একটু চিন্তা করেন যে প্রভু কত কৃপাময়, যে তিনি আজকে সকলকে দর্শন দেওয়ার জন্য পথে বার হবেন, সকলকে দর্শন দেওয়ার জন্য তিনি পথে বার হবেন, তিনি কত কৃপাময়, সেই তার কৃপার অন্ত নেই। বলা হচ্ছে রথারূঢ় জগন্নাথকে দর্শন করলে কি হয়? পুনর্জন্ম নবিদ্যতে, আমাদের পুনর্জন্ম হয় না। আমাদের অহ সৌভাগ্য যদি আমরা একটু ভগবানের যে রথ, সেই রথের রজ্জু আকর্ষণ করতে পারি, ভগবান সেখানে যাত্রা করবেন। এই যে যাত্রাকালে আমরা যদি তার অংশের অংশীদারি হতে পারি, তাহলে আমরা অত্যন্ত নিজেদের ভাগ্যবান বলে মনে করব। এখন এই আমাদের যে রথ শ্রীক্ষেত্রে সব থেকে বহুল প্রচলিত, সেইখানে রথের মধ্যে দিয়ে আমাদের কিছু তত্ত্ব প্রকাশিত হচ্ছে। কি সেই তত্ত্ব? না, সেখানে যখন প্রথম যে রথটি, ওখানে তিনটি রথ হয় আপনারা জানেন। প্রথম যে রথটি চলে তার নাম হচ্ছে তালধ্বজ। সেটি কার রথ? সেটি হচ্ছে স্বয়ং বলভদ্রের রথ। তারপরে মধ্যে যে রথ থাকে সেই রথ হচ্ছে স্বয়ং সুভদ্রার রথ, তার নাম হচ্ছে দর্পদলন। আর তারপরে ভগবান জগন্নাথ মহাপ্রভুর রথ চলে, তার নাম হচ্ছে নন্দী ঘোষ। এই যে মাঝে দর্পদলন যে রথ নিয়ে এগোচ্ছেন দেবী সুভদ্রা, অর্থাৎ যদি আমাদের এই দর্প দলন হয়, আমাদের অহংকার, কারণ ভগবান হচ্ছে দর্পহারী নারায়ণ। এই যে দর্প যদি চূর্ণ যতক্ষণ না হচ্ছে, আমরা যতক্ষণ না আমাদের অহংকারকে ত্যাগ করতে পারছি, ততক্ষণ পর্যন্ত ভগবানের দর্শন হবে না। ওই জন্য মাঝের রথটি হচ্ছে দর্প দলন। যখন আমাদের এই দর্প চূর্ণ হয়ে যাবে, অহংকার চূর্ণ হয়ে যাবে, আমাদের যে এত অহংকার, সেই অহংকার চূর্ণ হওয়ার পরে ভগবানকে আমাদের দর্শন হবে। সেই জন্য আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে আমাদের এই সমস্ত অহংকার ফেলে রেখে এসে ভগবানকে দর্শন করা। আমাদের মধ্যে যদি দর্প, অহংকার, হিংসুটেমি, লোভ, হিংসা, ঈর্ষা এইগুলি থাকে, তাহলে ভগবানকে দর্শন ঠিক ঠিকভাবে হবে না, ভগবান আমাদের কৃপা করবে না। যদি ভগবানের কৃপা পেতে হয় তাহলে আমাদেরকে ওই প্রথমেই অহংকারটিকে নাশ করতে হবে, অহংকার চূর্ণ করতে হবে। সেই জন্য ভগবান আজকে আমাদের রথে বার হচ্ছেন, আমাদের সকলকে কৃপা করছেন, সকলের জন্য তিনি অকাতরে কৃপা বিলোচ্ছেন। সেটি যেন নেবার ক্ষমতা আমাদের প্রত্যেকের থাকে। আমাদের নেবার ক্ষমতা নাই, ভগবান তো দিচ্ছেন, ফ্রিতে দিচ্ছেন, কোনো কিছু চাইছেন কি? চাইছেন না, কিন্তু আমরা নিতে পারছি না, আমরা নিচ্ছি না। সেই নেবার যদি এতটুকু আমাদের সেই বিশ্বাস থাকে ভগবানের প্রতি, তাহলে দেখব যে ভগবান আমাদের কৃপা করবার জন্য একেবারে দুহাত আগলে রেখেছেন। শ্রীক্ষেত্রে একবার এক ভক্তের এরকম অভিমান হয়েছে। কি অভিমান হয়েছে না, সেই ভক্ত প্রভু জগন্নাথকে বলছেন, ওহে জানো, তুমি দেখি যে আমার সুখের দিনে তুমি আছো, আমার দুঃখের দিনে তুমি নাই। আমাদের এটি মনে হয় যে ভগবান আমাদের সুখের দিনে আছে, দুঃখের দিনে ভগবানকে এত করে ডাকছি কিন্তু ভগবান যেন আমাদের কাছে আসছে না, দুঃখের দিনগুলো যেন কাটতে চাইছে না। তখন ভগবান সেই ভক্তকে স্বপ্ন দিলেন। কি স্বপ্ন দিলেন না, ভগবান বলছেন যে ওহে তুমি চলো আমার সাথে ওই সমুদ্রের তটে চলো, সমুদ্রের ধারে চলো, সেখানে বালুকাময় পথ, সেখানে বালির রাস্তা, সেখানে প্রথমে প্রথম দৃশ্য, ভগবান বলছেন প্রথম দৃশ্য, কোন দৃশ্য? সুখের দিনের দৃশ্য। সেখানে ভগবান দেখাচ্ছেন যে যখন তিনি হেঁটে যাচ্ছেন তখন ওই বালির ওপর দিয়ে, কাদার ওপর দিয়ে হাঁটলে যেমন পায়ের ছাপ পড়ে, ঠিক সেরকম দুই জোড়া করে পায়ের ছাপ পড়ছে। তখন ভক্ত ভগবানকে বলছেন, দেখছো এই যে সুখের দিনে তুমিও আছো, আমিও আছি। এরপরেই ভগবান ওই দ্বিতীয় দৃশ্য দেখাচ্ছেন, সেটা হচ্ছে দুঃখের দিন। যেই দুঃখের দিনের দৃশ্য দেখাচ্ছেন তখন দেখছে যে ওই বালিকা বালুকাময় পথে একটা করে পায়ের চিহ্ন, এক জোড়া পায়ের চিহ্ন। তখন ভক্ত অভিমান করে ভগবানকে বলছেন, দেখো এই যে দুঃখের দিন, এই দুঃখের দিনে তুমি চলে গেছো, এই আমি একাই শুধু হেঁটে চলেছি। তখন ভগবান বললেন, ওহে, এই যে তুমি তো শুধু পদচিহ্নটুকুনি দেখছো, এরপরে তোমাকে আমি পূর্ণ অবয়বটি দেখাচ্ছি। যেই পূর্ণ অবয়বটি দেখাচ্ছেন, দেখছেন দুঃখের দিনে ভক্ত নেই, ভগবান হেঁটে চলেছেন। তাহলে ভক্ত কোথায় গেল, আমরা কোথায় গেলাম? না, তখন দেখছে যে ভগবানের কোলে ভক্ত উঠে পড়েছেন, ভগবান তাকে কোলে করে নিয়ে যাচ্ছেন। সেইরূপ আমাদের বিশ্বাসটি যেন ঠিক ঠিকভাবে পাকা হয়ে থাকে যে দুঃখের দিনে ভগবান আমাদেরকে ওই কোলে করে বহন করবেন, কোলে করে নিয়ে যাবেন। এইরূপ বিশ্বাস পাকা হওয়ার জন্য, এই ভক্ত বিশ্বাস বাড়ানোর জন্য ভগবান এই এত উৎসবের আয়োজন করেছেন। ভগবান নিজে লীলা বিলাস করেছেন। আপনারা খেয়াল করে দেখবেন, আপনারা অনেক সামাজিক অনুষ্ঠানে যান, উৎসবে যান, সেই উৎসবে গিয়ে যে আনন্দের স্ফূর্তি ঘটে, আর যখন কোনো ধর্মীয় উৎসবে আসেন তখন তার আনন্দের স্ফূর্তি কত গুণ বেড়ে যায়। কেন না, এর কারণ হচ্ছে ভগবান হচ্ছে আনন্দ স্বরূপ, তিনি হচ্ছেন আনন্দ স্বরূপ। সেই জন্য তিনি অকাতরে আনন্দ বিতরণ করছেন আমাদেরকে। এই আনন্দ বিতরণ করছেন বলে আমাদের আনন্দে কোনো ছেদ পড়ছে না, আমাদের কোনো দুঃখ অনুভব হচ্ছে না। এই বৃষ্টি হচ্ছে আজকে, দেখুন না, কোনো রথ বার হতে কোনো ভ্রুক্ষেপ করবে না, তারা সবাই এইগুলিকে উপেক্ষা করতে শুরু করবে। এইটি আমাদের ভগবান শেখাচ্ছেন যে প্রকৃতির আমাদের নিয়ন্ত্রণ করতে পারবে না, কারণ প্রকৃতির বিরুদ্ধে আমরা চলতে পারি, এটাই হচ্ছে আমাদের স্বরূপ। ভগবান এটাই বলতে চাইছেন। আমরা এই উৎসবগুলির মধ্যে দিয়ে আমরা এগুলোকে ব্যক্ত করার চেষ্টা করি, কিন্তু ধরিয়ে দেবার কেউ নেই, আমরা ধরতে পারি না। সেই জন্য এই মুহূর্তে আনন্দ পাচ্ছি, কিন্তু এর পর মুহূর্তেই এই এত সুন্দর চেয়ারগুলো ভর্তি করে আপনারা বসে রয়েছেন, যেই চেয়ার ছেড়ে এই স্থান ত্যাগ করে চলে যাবেন, তখন আর এই আনন্দটা ধরে রাখতে পারবেন না। তখন আবার সংসারে ফিরে গিয়ে তখন যে দুঃখের মধ্যে সাগরে নিমজ্জিত ছিলেন সেই দুঃখের মধ্যেই পতিত হবেন।
এই আনন্দ ধরে রাখার উদ্দেশ্য, আনন্দ ধরে রাখার পরিকল্পনা, আনন্দ ধরে রাখার উপায় হচ্ছে ওই সর্বক্ষণ ভগবানকে নিয়ে থাকা। ভগবান শ্রী ভগবত গীতা, এই যে আমাকে একটু গীতা দেওয়া হলো, সেই গীতার নবম অধ্যায়ে ভগবান বলছেন, তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতি পূর্বকম দদামি বুদ্ধি যোগম তম মাম উপয়ান্তিতে। তেষাম সতত যুক্তানাম, যে সতত যুক্ত হয়ে থাকে আমার সঙ্গে, সতত যুক্ত হয়ে থাকে আমার সঙ্গে, তখন আমি তাকে কি করি? তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতি পূর্বকম, যদি আমরা প্রীতির সহিত ভজনা করি, দদামি, দদামি মানে হচ্ছে দান করি, দদামি বুদ্ধি যোগং তাম, যে বুদ্ধি দিয়ে আমাদের ভগবান লাভ হবে সেই বুদ্ধি আমি দান করি, মাম উপয়ান্তিতে, সর্বসমক্ষে সে আমাকে লাভ করে। যে একমাত্র ভগবানকে ধরে আছে সেই কেবল আনন্দের সাগরে নিমজ্জিত রয়েছে। যেই মুহূর্তে ভগবানকে ভুলে যাওয়া হচ্ছে সেই মুহূর্তে দুঃখের সাগরে আমরা নিমজ্জিত হচ্ছি। এই যে জগন্নাথ মহাপ্রভুর যদি আপনারা সেই রূপটি দেখেন, সেই রূপের মধ্যে সব থেকে বিশেষত্ব কি জানেন? সব থেকে বিশেষত্ব হচ্ছে তার ওই দুটি চোখ। এই তার ওই দুটি চোখ হচ্ছে সব থেকে বিশেষত্বের জিনিস। কি বলুন তো, সেই জগন্নাথের ওই চোখগুলিতে কি নেই? কে বলতে পারবে কি নেই জগন্নাথের চোখে? চোখের পাতা নেই, তাই না? দেখুন এখানে এত বয়োজ্যেষ্ঠরা বসে রয়েছে, বলছে না, বলতে হবে তো। তাহলে প্রভুকে ভালো করে দর্শন করতে হবে। এই চোখের পাতা নেই। আমাদের যেমন চোখের পাতা রয়েছে, চোখের যে ওপরের অংশটা যেটা দিয়ে আমরা চোখটা বুঝি, সেই অংশটা মহাপ্রভু জগন্নাথ মহাপ্রভু নেই। সেই জন্য চোখটি কি রাউন্ড শেপ। আমাদের যেমন রাউন্ড শেপ কি চোখ, আমাদের চোখ রাউন্ড নয়, গোল আকৃতি নয়। সেই জন্য ভগবান জগন্নাথ মহাপ্রভুর চোখ হচ্ছে গোলা আকৃতি। সেই চোখে পাতা নেই। কেন পাতা নেই? এই যে আপনারা এখন বড় বড় শপিং কমপ্লেক্সে যান, ব্যাংকে যান, কোনো প্রতিষ্ঠানে যান, দেখবেন ওখানে লেখা থাকে আপনি সিসিটিভি ক্যামেরার আওতাধীন। লেখা থাকে না সিসিটিভি ক্যামেরার আওতাধীন? এই কতকাল আগে ভগবান সিসিটিভি ক্যামেরা বানিয়ে দিয়েছে। আজকে তো আমরা গোটা কয়েক এই জাগতিক এই সামান্য একটু ঘর, তার মধ্যে একটা ক্যামেরা লাগিয়ে বলছি যে আমরা সিসিটিভি ক্যামেরার আওতাধীন, আমরা যা কিছু করছি তার মধ্যে ধরা পড়ছে। আর গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে যে সিসিটিভি ক্যামেরা চলছে, আমরা যেখানে যা কিছু করি না কেন, লুকিয়ে লুকিয়েও যদি চুরি করে আচার খাই, লুকিয়ে লুকিয়ে আমরা কত কি অনাচার করি, যে যা করেন বুঝে নিন, তো সেইগুলি ভগবান কিন্তু ওই সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ছে।
সাবধান। সেই জন্য মনে রাখতে হবে যে আমরা আমাদের যে কর্ম, সেই কর্মটি আমরা যেন ঠিক ঠিকভাবে সম্পাদন করি। যদি আমাদের কর্মটি ভক্তি পথে যেতে সহায়তা করে, তাহলে ভগবান আমাদের কৃপা করবেন। দেখবেন এই শ্রীক্ষেত্রে প্রতি বছর নতুন রথ হয়, হয় কি না জানেন তো? এটা প্রতি বছর নতুন রথ হয়। সেটাকে কি বলা হয় না, ভগবান নবরথে ওঠে। নব মানে নতুন, আর দন্তের নব, নব মানে হচ্ছে নয়টি। আমাদের ভাগবতে আছে যে নববিধা ভক্তির কথা, নয় রকম উপায়ে আমরা ভগবানের ভক্তি লাভ করতে পারবো। এই ভক্তি লাভ করবার যে উদ্দেশ্য, ভক্তি লাভ যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা ভগবানকে প্রাপ্ত হব না। ভগবানকে পাওয়ার উপায় কি জানেন? ভগবানকে পাওয়ার উপায় হচ্ছে শুধু অন্তরের ভক্তি। ভগবান কিচ্ছু চান না, ভগবান ঐশ্বর্য চান না, ভগবান টাকা পয়সা চান না, ভগবান ফলমূল চান না, কিচ্ছু চান না, শুধু চান হচ্ছে আপনার অন্তরের ভক্তি। ভগবান দেখবেন যে আপনি কতটা ভালোবেসে ভগবানকে ডাকছেন, আপনি কতটা ভগবানের জন্য সময় ব্যয় করছেন। আমরা দেখুন সারাদিনে কত সময় পাই, ভগবান আমাদের হাতে চব্বিশ ঘন্টা দিয়েছেন, প্রতিদিন ভগবান চব্বিশ ঘন্টা আমাদেরকে বেঁধে দিয়েছেন, কিন্তু আমরা চব্বিশ মিনিট ভগবানকে দিতে পারছি না। চব্বিশটা মিনিট যে ভগবানকে দেব, ভগবানের চিন্তা করব বসে, ভগবানের নাম করব বসে, সেই অবকাশই নেই। আমরা কেবল ওই কর্মের চাকায় প্রবাহিত হচ্ছি, ঘুরছি ফিরছি। কিন্তু আমাদের মনে রাখতে হবে আসল কর্ম কোনটি। যদি এই মনুষ্য জন্ম লাভ করে যদি ভগবান লাভ না হয়, যদি জগন্নাথ মহাপ্রভুর দর্শন লাভ না হলো, তাহলে এই মনুষ্য জন্মটা বৃথা। সেজন্য আমাদের একমাত্র উদ্দেশ্য এই যে জগন্নাথ মহাপ্রভুকে সাক্ষাৎ দর্শন করা। হে প্রভু, আমরা কতজন ভগবানকে বলি বলুন তো যে আমাকে দর্শন দাও? আমরা খালি ভগবানের কাছ থেকে চাই যে ভগবান আমায় এটা দাও, ভগবান আমায় ওটা দাও, ভগবান আমার এটা না হলে আমার চলবে না, ভগবান আমার ওটা না হলে চলবে না। কিন্তু কই পারি না তো বলতে যে ভগবানকে ছাড়া আমার চলবে না। যে ভগবানকে ছাড়া চলবে না বলতে পারে, তখন সে বুঝতে পারে এই জগতে যা কিছু রয়েছে এই সব দুদিনের। এই আপনারা কীর্তন শুনলেন না, পদাবলী সাহিত্যে রয়েছে, বলা হচ্ছে চৈতন্য মহাপ্রভু যখন শ্রীক্ষেত্রে জগন্নাথ মহাপ্রভুর সঙ্গে একীভূত হয়ে যাচ্ছেন। তিনি তাকে আলিঙ্গন করছেন, তার সেবা করছেন, তার চিন্তায় নিমগ্ন হয়ে পড়ছেন। কারণ ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু ভৌম লীলায় ছিলেন হচ্ছে আটচল্লিশ বছর। সেই আটচল্লিশ বছরের মধ্যে চব্বিশ বছর ছিলেন নবদ্বীপ ধামে, আর চব্বিশ বছর চব্বিশ বছরের মধ্যে আঠেরো বছর হচ্ছেন শ্রীক্ষেত্রে, আর ছ বছর তিনি এই পরিব্রজায় ঘুরেছেন, তীর্থে তীর্থে ঘুরেছেন। সেই যে আঠেরোটা বছর তিনি শ্রীক্ষেত্রে কাটালেন জগন্নাথ মহাপ্রভু কাছে, চৈতন্য মহাপ্রভু, সেই চৈতন্য মহাপ্রভু তখন বলছেন, এসো এসো গো কলিহত জীব, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের সেই আনন্দের পথে নিয়ে যাব, আমি তোমাদের ত্রিতাপ জ্বালা দূর করবার পথ বদলে দেব। কি পথ? না বলছেন আমি তোমাদের একটি মালা দেব, সেই মালা যদি তোমরা একবার ধারণ করতে পারো তাহলেই তোমাদের ত্রিতাপ জ্বালা প্রথমেই দূর হয়ে যাবে, আর তোমরা সব শেষে পাবে আনন্দের স্বরূপ নন্দের নন্দন ভগবান শ্রীকৃষ্ণকে। কি সেই মালা? বলছে কোন কোন ফুলের মালা? কোনো ফুলের মালা নয়, বলছেন নামের মালা। কি নাম? বলছে বত্রিশ অক্ষরে ষোলো শব্দে গাথা মালা। আমার সাথে সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গলা দিয়ে জোর নেই, একদম দুহাত তুলে জোরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে বেশিরভাগ মায়েরা রয়েছে, ভালো ঝগড়া করতে পারেন আপনারা। যখন ঝগড়া করেন তখন তো গলা দিয়ে একেবারে চিল চিৎকার, বাড়িতে চিলকার বসতে পারে না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েগুলো গল্প করছিল, এখন আর বলছে না মুখে। তাহলে বলা হচ্ছে জোরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের নামে কোনো লজ্জা নেই, জানেন তো। ভগবানের নাম উচ্চ স্বরে করতে হয়। কি হয় ভগবানের নাম করলে? এই যে শুধু এলাম আর একটু বাদে খিচুড়ি খাওয়াবে কি পোলাও খাওয়াবে, খেলাম আর চলে গেলাম, হয়ে গেল।
এর আসার মানে কি? এ তো যে কোনো জায়গায় পাবেন। আপনি তো বাড়িতে বসেও আজকে খিচুড়ি রান্না করে খেতে পারতেন, বৃষ্টি পড়ছে, কোনো অসুবিধা নেই। কিন্তু এর যে পার্থক্যটা যদি আমরা না শিখে নিতে পারি, পার্থক্যটা যদি না বুঝে নিতে পারি, তাহলে এখানেও খিচুড়ি খেতে খেতে বলবো এই খিচুড়িটায় নুন কম হয়েছে, এই তরকারিটায় ঝাল বেশি হয়েছে, এই তরকারিটায় টক বেশি হয়েছে। আমাদের প্রসাদ জ্ঞান থাকবে না। আমরা তখনও এই খাদ্যের বিচার করে ফেলবো, কারণ খাদ্য আর প্রসাদের যে পার্থক্য, সেই পার্থক্যটা আমরা করতে শিখবো না। সেই জন্য এই যে অনুষ্ঠান করার আগে এই জ্ঞান হওয়া খুব প্রয়োজন। যদি আমাদের এই জ্ঞানগুলি না থাকে, চর্চাগুলি না থাকে, তাহলে ওই অনুষ্ঠান বছরের পর বছর হবে, আর আমরা যে দুঃখের সাগরে নিমজ্জিত ছিলাম সেই দুঃখের সাগরেই পতিত হয়ে থাকবো। এতটুকু আমরা এর থেকে এগোতে পারবো না। সেই জন্য সবার প্রথম কি দরকার জানেন? এই যে মায়েরা গল্প না করে এদিকে শুনুন, গল্পটা একটু পরে করলেও হবে। এই যে এই কমলা শাড়ি পরে মাকে বলছি, মাথা বাড়িয়ে বাড়িয়ে গল্প করছি। তাই গল্প করলে কি হবে জানেন? ভগবান তারও শাস্তির বিধান করে দিয়েছে। যদি এই ভাগবত প্রসঙ্গে বসে যদি অন্য চিন্তা হয়, আর ভাগবত প্রসঙ্গে বসে যদি একে অপরের সঙ্গে বাক্যালাপ হয়, এ তো রাজনীতির মঞ্চ নয় যে আমি রাজনীতির বক্তৃতা দিচ্ছি আর আপনারা গল্প করবেন, তাহলে আমি এখানে চুপ করে যাব। ভগবানের কথা বলতে গেলে ভগবান তার জন্য শাস্তির বিধানও করে দিয়েছেন। এই ভগবানের কথা শুনতে হবে, না শুনলে প্রসাদের জ্ঞান থাকবে না। আমরা বুঝতেই পারবো না যে প্রসাদ কি জিনিস আর বিয়ে বাড়ির খাবারটা কি জিনিস, দুটোর মধ্যে পার্থক্য করতে পারবো না কোনোদিন। এই যতক্ষণ না এই পার্থক্যটা করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই কপাল থেকে দুঃখ দূর হবে না। সেটাকে বুঝতে হবে। ভগবান গীতা মুখে বললেন, শুধু গীতা দান করলেই তো হবে না, সেইগুলো গীতা আমরা কি করি? ওই লাল কাপড় মুড়ে ওই পুজোর আসনে রেখে দিই, একটা বড় জোর ফুল দিই, সারা জীবনেও দেখলাম না তাতে কি লেখা রয়েছে। মরবার পরে একটা দশকর্মা দোকান থেকে গীতা কিনে এনে বুকের ওপর ধপাস করে চাপিয়ে দিই, ভাবলাম বিরাট কিছু হয়ে যাবে, ছাতার পিন্ডি হবে, কিচ্ছু হবে না। এইগুলি আগে পড়তে হবে, জানতে হবে, না পড়তে পারলে সাধু মুখে শুনতে হবে সেখানে কি বলা আছে। সেই অনুযায়ী যদি আমরা না জীবনটাকে চালিত করতে পারি, তাহলে এই জন্ম মৃত্যুর চক্রে বারবার আবর্তিত হতে হবে, আর যতবার আবর্তিত হবে ততবার দুঃখ ভোগ করতে হবে। ভগবান গীতা মুখে বললেন, প্রসাদ সর্বদুঃখ হরে না হানিরস্য উপজায়তে। এই প্রসাদ ভোজন করলে কি হয়? কেন প্রসাদ খাওয়া যায় না, প্রসাদ পাই পেতে হয়। আমরা আমাদের ভাষায় বলা হয় আমরা প্রসাদ পাবো, প্রসাদ খাবো বলি না, কারণ ভগবান প্রসন্ন হয়ে যা দেন সেটাই হচ্ছে প্রসাদ।
সেই জন্য ভগবান ওই কৃপা করে সেই যা রান্না হয়েছে সেগুলো আগে ভগবানের ভোগ লাগানো হয়েছে। ভোগ কখনো খাওয়া যায় না। এইগুলো আমরা তো ভুল বলি যে আমরা বলি ভোগ খাবো, ভোগ তো ভগবান গ্রহণ করতে পারে। আমরা ভগবান প্রসন্ন হয়ে যা দিলেন সেটা হয়ে গেল প্রসাদ। সেই প্রসাদ আমরা পেতে পারি। সেই প্রসাদ কিরকম ভাবে পেতে হয়? শ্রদ্ধার সঙ্গে। সেখানে কোনো বিচার চলে না। সেই বিচার যেখানে চলে না সেইখানেই ভগবান একমাত্র পরিতৃপ্তি লাভ করেন। সেইগুলি আমাদের জানতে হবে। সেই ভক্তি সহকারে যদি আমরা প্রসাদ গ্রহণ করতে পারি, প্রসাদে কি হয়? আমাদের রক্ত শুদ্ধ হয়, আমাদের নানা রকম চিন্তা, নানা রকম কাজ, এই যত কিছু খারাপ কাজ করি সেই খারাপ কাজগুলি একমাত্র কাটবে কিসে? খারাপ কাজের মধ্যে যে কোনো প্রাণী হত্যাও সেটাও তো খারাপ কাজ। সেই সমস্ত কিছু কাটবে এই প্রসাদ ভক্ষণে। প্রসাদ ভোজি হতে হয়। সেই জন্য সেই জন্য বারবার করে আমাদের মনে রাখতে হবে যে ভগবান আমাদের যা নির্দেশ করেছেন, শাস্ত্র মুখে যা যা আমরা জানতে পারবো, যেখানে যেখানে ভগবানের কথা হবে সেখানে সেখানে ছুটে যেতে হবে, জেনে নিতে হবে জীবনটাকে কি করে যাপন করতে হয়। একটা ট্রেন লাইনের ওপর দিয়ে যখন একটা ট্রেন যাচ্ছে, সেই ট্রেনের চালক যদি মনে করে যে না আমি এই লাইনের ওপর দিয়ে যাব না, আমার নিজের মতো যাব, এই নিজের মতো যেতে গেলে কি হবে আপনারা সব জানেন, এক সঙ্গে সঙ্গে অ্যাক্সিডেন্ট হবে। এই আমাদের জীবনটাও শাস্ত্র একটা লাইন ধরে বেঁধে দিয়েছে, সেই লাইনের ওপর দিয়ে যদি আমরা চলি তাহলে আমাদের কোনো সমস্যা নেই। আর যদি মনে করি আমরা আমার নিজের মতো চলবো, এই নিজের মতো চলতে গিয়ে তো আজকের এই অবস্থা। আমরা বুঝতে পারছি না যে আমাদের কি করণীয় কি অকরণীয়, আমাদের কি করা উচিত কি করা উচিত নয়। যদি আমরা এতটুকু বুঝতে পারতাম তাহলে আমরা এই ভগবানের ভক্তিপথেই অগ্রসর হওয়ার চেষ্টা করতাম। কিন্তু আমাদের অহদুর্ভাগ্য যে আমরা বহু শুনি, বহু সাধু সন্ত মহাত্মার কাছে শুনি, কিন্তু আমাদের কোনো চেতনার উন্মেষ ঘটে না। আমরা ভাবি ওই যেমন সংসার আদি করছিলাম সেই সংসার আদি করেই ছেলে পুত্র ধন জন মান নিয়েই আমরা দিন কাটিয়ে দেবো। বলছে না, সেগুলো হবে না, কারণ দুদিনের জন্য হবে কর্তা বলে সবাই মানে, সেই কর্তারে দেবে ফেলে কালাকালের কর্তা এলে। ভাই বলো, বন্ধু বলো, জ্ঞাতি বলো, যারা স্বার্থপর সবাই যেন সময় এতে তারা।